আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলার নলগাড়িয়া একটি গ্রামে। এই গ্রামের কৃষক যারা আছেন তারা আসলে বেশিরভাগই ভুট্টা চাষ করেন। সুবিশাল তাদের এই ভুট্টার জমি, এখানে বিঘার পরে বিঘা, হাজারো বিঘা জমিতে একদম একটানা তারা ভুট্টা চাষ করে থাকেন। ভুট্টা চাষের জন্য এই এলাকাটি বেশ বিখ্যাত। শেরপুর উপজেলার কৃষকরা অত্যন্ত মেধাবী, অত্যন্ত পরিশ্রমী। তারা অনেক ধরনের ফসল চাষ করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য আলু আছে, তারপরে ধান তো চাষ করেনি, কিন্তু তারা বেশিরভাগই নজর দিয়ে থাকেন এই ভুট্টা চাষে। কারণ অত্র এলাকায় এই পুরো বগুড়ার মধ্যে বেশিরভাগ অংশের যে ভুট্টার উৎপাদন হয় তার এই শেরপুর শেরপুরের উপজেলার এই অংশে বেশি ভুট্টা চাষ হয়ে থাকে। আজকে আমরা ভুট্টার এই চাষ পদ্ধতি, ভুট্টার রোগবালাই, তার পোকামাকড় এবং ভুট্টার যে ফলন টোটাল প্রক্রিয়াটা নিয়ে কৃষকের সাথে কথা বলবো এবং কৃষকের মাঠ থেকে এই ভুট্টার সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো।
দেশের উত্তরাঞ্চলে প্রচুর পরিমাণে ফসল হয়ে থাকে, এজন্যই বরেন্দ্র অঞ্চলকে শস্য ভাণ্ডার বলা হয়। দেশে ভুট্টার বার্ষিক চাহিদা প্রায় সত্তর লাখ টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যানুসারে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভুট্টার উৎপাদন হয়েছে আটষট্টি লাখ চুরাশি হাজার টন। বর্তমানে চাহিদার বেশিরভাগই স্থানীয় উৎপাদনের মাধ্যমে পূরণ হচ্ছে, বাকি অংশ আমদানি করা হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর তথ্যানুযায়ী দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে দেশে তেরো লাখ তেইশ হাজার টন ভুট্টা আমদানি হয়েছিল, যা সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কমে গিয়ে চার লাখ ছাপ্পান্ন হাজার টনে নেমে এসেছে। ভুট্টার ফলন বাড়ায় আমদানির ব্যাপকতা বেশ কমেছে। বগুড়ার মধ্যে শেরপুর উপজেলা ভুট্টা চাষের জন্য বেশ বিখ্যাত।
ভুট্টা সাধারণত বাংলাদেশে দুই মৌসুমে করা হয়ে থাকে। একটা হচ্ছে রবি মৌসুম বা শীতকাল, তখন অক্টোবর নভেম্বরের দিকে ভুট্টা বীজ বপন করা হয়। আর একটা খরিফ মৌসুমে, অর্থাৎ বাংলাদেশে ফেব্রুয়ারি শেষে, অর্থাৎ মার্চ এপ্রিল ওই সময়টাতে ভুট্টা বীজ বপন করা হয়। এই দুই মৌসুমে সাধারণত ভুট্টা চাষ করা হয়ে থাকে। ভুট্টা চাষের জন্য বাংলাদেশে বাড়ি উদ্ভাবিত উদ্ভাবিত যে ভ্যারাইটিগুলো আছে, অর্থাৎ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত এবং হচ্ছে বাংলাদেশের গম ও ভুট্টা গবেষণা কেন্দ্র কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন জাত চাষ করা হয়ে থাকে। তার মধ্যে এখন বাড়ি হাইব্রিড ভুট্টা এক দুই তিন চার পাঁচ থেকে বাড়ি হাইব্রিড ভুট্টা দশ পর্যন্ত এই জাতগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি চাষ করা হয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন বিভিন্ন প্রাইভেট কোম্পানির বীজও বাংলাদেশে চাষ করা হয়ে থাকে।
দোআঁশ ও বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য উপযোগী। উপযুক্ত মাটি আর প্রয়োজনীয় তাপমাত্রা থাকায় বগুড়ার শেরপুরে ভুট্টার ফলন বেশি, তাই এই এলাকার কৃষকরা ভুট্টা চাষে বেশ আগ্রহী।
ভুট্টার চারা ছোট অবস্থায় একটু বেশি যত্নের প্রয়োজন হয়, কেননা এই সময় পোকার আক্রমণ বেশি দেখা দেয়। অধিক পরিমাণে ভুট্টা পেতে হলে মাটির জো বুঝে চার থেকে পাঁচটি চাষের প্রয়োজন হয়, আর মাটির রস ও আবহাওয়া অনুযায়ী চার থেকে পাঁচটি সেচের প্রয়োজন হয়। তবে জমিতে পানি যেন জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভুট্টার চাষে কম পরিশ্রমে অল্প দিনের মধ্যে ভালো ফসল পাওয়া যায়, যা অন্যান্য ফসলের তুলনায় বেশি লাভজনক।
ভুট্টা বেশ উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। বাংলাদেশের ধান এবং গমের তুলনায় ভুট্টায় কিন্তু আমিষের পরিমাণ অনেক বেশি। ভুট্টায় আমিষের পরিমাণ হচ্ছে প্রায় এগারো পার্সেন্ট।
এই এলাকার কৃষকদের ভুট্টা চাষে আগ্রহ থাকার আরেকটি কারণ হলো, প্রতি বিঘা জমিতে ধান চাষ করতে যেখানে দশ হাজার টাকা খরচ হয় এবং বিঘা প্রতি ছয় থেকে আট হাজার টাকা লাভ হয়, অপরদিকে ভুট্টা চাষে প্রতি বিঘায় দশ হাজার টাকা যেখানে খরচ হয়, প্রতি বিঘায় ফলন পাওয়া যায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ, যার বাজার মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, অর্থাৎ প্রতি বিঘায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা লাভ থাকে। শুধু তাই নয়, ভুট্টার বহুমুখী ব্যবহার, বিশেষ করে পোলট্রি ফিড, ফিশ ফিড, কনফেকশনের প্রস্তুতিতে, গবাদি পশুর খাবার ও সম্পূরক খাদ্য প্রস্তুতে ভুট্টার ব্যবহার বেড়েছে কয়েক গুণ। নলগাড়িয়া গ্রামের কৃষক মোহাম্মদ আরিফ গ্রিন ডকুমেন্টারিকে জানান, তিনি এই বছর চল্লিশ বিঘা জমিতে ভুট্টা চাষ করেছেন।
আরিফ ভাই, আপনারা যে এই যে বিশাল ভুট্টার জমি, তো এই ভুট্টার জমিতে আপনারা তো মোটামুটি এবার এবার নিজে আপনি করছেন প্রায় চল্লিশ বিঘা, চল্লিশ বিঘা ভুট্টা করছেন।
হুম। হ্যাঁ।
তো এই ভুট্টায় মোটামুটি বিঘা প্রতি খরচ কেমন যায় আপনার? এক বিঘায় দশ হাজার টাকা খরচ যায়।
ওই বিঘে প্রতি দশ হাজার টাকা খরচ যায়। হুম।
এমনি লাগানো থেকে কাটা পর্যন্ত, এমনিতে লাগানোর পরে তো একদম বিভিন্ন ধরনের পরিচর্যা, সার, বীজ যা আছে সব কিছু মিলে আপনার মোটামুটি দশ বারো হাজার টাকা খরচ যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
আপনার এক বিঘায় ফলন কত আসে?
ওই পঞ্চাশ মন আসে ভেজার আর কি।
পঞ্চাশ মণ, ভিজা অবস্থায় পঞ্চাশ মণ।
হুম।
তো এই পঞ্চাশ মণ ভুট্টায় আপনার প্রতি মণ বিক্রি করেন কত টাকা?
ওই তো ভেজা আপনার এলাকায় সাড়ে আটশো টাকা মণ।
সাড়ে আটশো টাকা মণ।
হুম।
তাহলে সাড়ে আটশো টাকায় আপনি ধরেন মোটামুটি বিক্রি করেন, তাহলে বিঘা প্রতি কেমন লাভ থাকে?
বিঘে প্রতি ওই তিরিশ।
তিরিশ তিরিশ বত্রিশ হাজার টাকা, তিরিশ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
ভুট্টায় পাতা ঝলসানো রোগ সহ অন্যান্য রোগ দেখা দিলে কিংবা ফল আর্মি ওয়ার্ম সহ অন্যান্য পোকার প্রাদুর্ভাব ঘটলে সংশ্লিষ্ট কৃষিকর্তার পরামর্শ অনুযায়ী বালাইনাশক কিংবা কীটনাশক ব্যবহার করে আশু সমাধান পাওয়া যায়। উর্বর মাটি আর কৃষকের পরিশ্রমের মিশ্রণে প্রচুর পরিমাণে ভুট্টা ফলে শস্যভাণ্ডার খ্যাত এই বরেন্দ্র জনপদে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।